Welcome to dil se vlogging. তো পুজো চলেই আসছে, less than fifty days left for Durga Puja. আর আশেপাশে অনেক কিছু চলছে, তার মধ্যে পুজোটাকে আমাদেরকে আনন্দ করতে হবে পুজোর মধ্যে। সো পুজোর যে রেস চলে এসছে সেটা আইটিআই মোড়কে দেখলেই বোঝা যায়। সো প্রত্যেকবার আমি আইটিআই মোড় কভার করি, তো লাস্ট বারেও আমি আইটিআই মোড় কভার করেছিলাম আমাদের চ্যানেলের থেকে, dil se vlogging থেকে। তো আবার এইবার ফার্স্ট টাইম কভার করছি আবার ফার্স্ট, মানে আগে একটা ভিডিও করেছি, সেটা সেটা অত ডিটেলসে না, এটা একটু ডিটেলসে দিলাম, আরও ডিটেলসে ভিডিও আসবে এর পর পর। তো চ্যানেলটা মানে দেখো, সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের ট্রাভেল ভিডিও তো তো ওটা তো চলতেই থাকে, ওটা আমরা করেই থাকি ট্রাভেলের ভিডিওস। তো এর সাথে সাথে এটা থাকবে এবারে, থাকে এবারে। তো এখন এখন এটাই এই আমাদের প্যান্ডেল, তো জয় মা দুর্গা বলে আমাদের পুজো পরিক্রমার ফার্স্ট প্যান্ডেল শ্যুট স্টার্ট করছি।
তো প্রত্যেকবারের মতন আইটিআই মোড়ের যে প্যান্ডেলের যে এন্ট্রান্সটা, সেটা একটা প্যাসেজ থাকে, তো এবারও সেই প্যাসেজই আছে, যেখানে ডান দিকে থাকবে হচ্ছে ফর ভিআইপিস আর বাঁ দিকে থাকবে ফর নর্মাল পিপল।
হাতটা কাঁপছে কারণ আমি গোপ্রোটা আনিনি। কাজটা দেখে নাও এদিকে,
তো এই যে প্যাসেজটা, এখানেও অনেক কারুকার্য করা থাকে, অনেক ইন্টেরিয়র ডিজাইনস করা থাকে।
টোয়েন্টি ফোর
আর এই যে ঢুকে যাচ্ছি মেইন যে দরবারে, যে মেইন যে যেখানে ঠাকুর মা বসবে, সেই মেইন ভেতরের প্যান্ডেলে।
হ্যাঁ আকাশ সব কাজগুলো দেখো, পুরো প্লাইয়ের কাজ।
তো এই ভেতরে যে কারুকার্যগুলো আছে সেগুলোও কিন্তু নতুনভাবেই করছে এবারে, এবার নতুনভাবেই কারুকার্যগুলো করেছে। আর এখানে আর এখানে একটাই ভালো করেছে, সেটা হচ্ছে reuse of the old thing, that is good for the environment, সেটা ভালো।
কাঠের পাথরের দেখেন ভালো করেছে, তৈরি, খুব সুন্দর ব্যবস্থা।
বাট নতুন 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 ডিজাইন তোমরা এখানে দেখতে পারবে। আর সব কিছুই যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে ঝিনুক দিয়েই হবে।
তো চারিদিকে যা নিউজ শোনা যাচ্ছে, তো আইটিআই মোড়ের পুরো প্যান্ডেলটা ঝিনুকেই তৈরি হবে। তা ঝিনুক, গেংড়ি, যা যা মানে সামুদ্রিক যা যা সি সেলসগুলো আছে সেগুলো দিয়েই এবার আইটিআই মোড়ের প্যান্ডেলটা তৈরি হবে। তো প্যান্ডেলে কাপড়ের কাজ থাকবে, তার উপরে ঝিনুকের কাজ থাকবে। তো এখানে কথা বলে যেটা বুঝলাম সেটা হচ্ছে এখানে মানে অলরেডি লরিকে লরি ঝিনুক এরা ইউজ করে ফেলেছে, তা এখনও অনেক কাজ বাকি আছে। আর যেটা মোটামুটি এক দু সপ্তাহের মধ্যে এরা ঝিনুকের ওগুলো যেগুলো যেগুলো সেটিংসগুলো করেছে সেগুলো এসে প্যান্ডেলে ইনস্টল করবে। তো এটাই এখন জানার, মানে এইটুকুই জানার ব্যাপার স্যাপার আছে। ভেতরের কাঠামোর কাজ প্রায় শেষ হয়ে গেছে, যেগুলো যে স্ট্রাকচারাল যে কাজগুলো করা বাকি আছে সেগুলো কাজগুলো প্রায় শেষ হয়ে গেছে। জাস্ট এখন আসবে, জাস্ট ইনস্টল হবে ঝিনুকের ওগুলো, যেগুলো অনেকটাই কাজ সেখানে। তো বেশি কিছু নেই। আর স্ট্রাকচারটা দেখো, যেটা আমি ড্রোনে তুলেছি, সে ড্রোনে আরও ডিটেলসে দেখতে পারবে ভালো করে কেমন করে কতটুকু হয়েছে বাইরের দিক থেকে। তো যেটা দেখছো সেটা হচ্ছে বাইরে চূড়াটার একটু পোর্শন বাকি আছে, আর বাকি পুরো বডিতে যেটা মেইন যে সেন্টার যে টাওয়ারটা আছে সেই টাওয়ারটাতে ফুল বডিতে অলরেডি কাঠামোগুলো লেগে গেছে, সেখানে কাজগুলো হয়ে গেছে। শুধু ডান দিকে আর বাঁ দিকে যে ছোটো ছোটো টাওয়ারগুলো আছে সেগুলোতে এখনও কাঠামোর কাজ বাকি।
ড্রোন শটে কিন্তু এই ব্যাংককের অরুণ মন্দিরের আদলে যে প্যান্ডেলটা বানানো হচ্ছে সেটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে তিনটে টাওয়ার এরা তৈরি করেছে, আর তিনটে tower as per the mark.
Last time যেমন দড়ি দিয়ে উঠছিল, এই আবার সেই দড়ি দিয়ে সব কিছু তুলছে এরা। দেখো এবারে কাজটা মানে কাজটা ভালো হবে, খুব সূক্ষ্ম কাজ হবে তো, তো এই জন্য এখানে মানে মানে অত ঝুঁকিটা আছে, প্যান্ডেল হাইটটা অনেকটাই বড় বা ঝুঁকিটা আছে, কিন্তু ওই মানে আগের বারের মতন যেটা আছে সেটার থেকেও আরও ভালো করতে চাইছে এরা, তাই জন্য আরও সেফটি মেজার্স আরও কিছু নিয়ে নিয়েছে, এই নিয়ে কাজটা করছে। তো ঝিনুকের কাজ হবে, তো ঝিনুক ঝিনুক is also danger, মানে ঝিনুকের যে কাজগুলো ঠিকঠাক করে লাগবে কি না, ঠিকঠাক লাগাবে কি না, এইসব ব্যাপার সব আছে। পুরো কাপড়ের ওপর ঝিনুক বসছে, তো তোমরা দেখতেই পাচ্ছ এই জিনিসপত্রগুলো। নেক্সট উইকে আসবো, তিন তারিখে, তিন তারিখে আবার আসতে হবে একবার, তিন চার চার তারিখে, যখন ঝিনুকগুলো ওগুলো চলে আসবে তখন ভালো করে আমরা দেখতে পারবো। সকালবেলা মর্নিং ওয়াক করতে করতে, তো প্রতিদিন তো মর্নিং ওয়াক এখানেই করি, তো প্রতিদিনই দেখি আইটিআই মোড়ের প্যান্ডেল, আমাদের প্রিয় আইটিআই মোড়ের প্যান্ডেল। তো প্যান্ডেল দেখতে দেখতে এবার আজকে ঢুকলাম প্রথমবার, আর এই বছরে ফার্স্ট টাইম প্যান্ডেলের ভেতরে ঢুকলাম। ঢুকে তারপরে ভিডিও করলাম। আর এখনও যা যা দেখলাম যে এখনও কাজ বাকি আছে, প্রচুর কাজ বাকি আছে, কাজ অনেক বাকি, ঝিনুকের কাজ প্রচুর বাকি। আর ঝিনুকের কাজ যেগুলো হবে সেগুলো তোমার বাড়িতেই হচ্ছে, উইলিয়ামদার বাড়িতেই হচ্ছে সে কাজগুলো। তো ওরা মোটামুটি সেকেন্ড অফ সেপ্টেম্বর বা থার্ড অফ সেপ্টেম্বর সব ঝিনুকের কাজ মোটামুটি নিয়েই চলে আসবে এখানে। আর যেটা এখানে কর্মচারীরা বললো, তারপরেও লাগানো হবে। তো কাপড়ের ওপর ঝিনুকের কাজ নিশ্চয়ই অন্য অন্য চ্যানেলে তোমরা দেখেছো, তো সেইগুলোই হবে। ঝিনুক, গেংড়ি সব কিছুই লাগাবে, যা যা দরকার, যা যা সামুদ্রিক যেসব সিশেলসগুলো আছে সেগুলোই লাগাবে এরা। তো দেখার মতন ব্যাপার হবে। আগের বার যেমন কাজ ছিল পুরো গ্লাসের উপর করেছিল লাস্ট টু টাইমস, তো এবারে অন্য টাইপের ব্যাপার হবে, অন্য টাইপের কালার্স দেবে, অন্য টাইপের লাইটিং দেবে। সেটাই দেখার বিষয় কেমন হবে। আপ টু the mark, যে আইটিআই যে বেঞ্চ মার্ক বানিয়েছিল সেই বেঞ্চ মার্কটাকে ধরে রাখতেই হবে ওদেরকে। সেই বেঞ্চ মার্ককে ধরে রাখার জন্যই এত বড় প্যান্ডেল। প্যান্ডেলটা জাস্ট দেখো, পেছনে দেখা যাচ্ছে, ড্রোন তো দেখেই ফেলেছো। তো এটাই শুরু আইটিআই মোড়ের পুজোর প্যান্ডেলের পরিক্রমা আমার চ্যানেল থেকে। তো এখন এটাই, এতটুকুই থাক। প্রত্যেক সপ্তাহে একবার করে আপডেট দেবো এই চ্যানেলের, আমাদের যে ভিডিওর এই ব্যাপারগুলো। সো চলো পরের বার আবার দেখা হবে, আবার একটা ভিডিও দেখা হবে। চলো বাই বাই।
কল্যাণী রথতলার যে ড্রোন ভিডিও যেটা দিয়েছিলাম, আর হচ্ছে A nine Kalyani A nine square পার্কে যে ড্রোন ভিডিও যেটা দিয়েছিলাম সেটা দিলাম, কিন্তু ওরা ওটা ভিজিট করলাম না। সব ভিজিটই আমরা করেছি। তোমরা ওই দুটো ভিডিও কিন্তু দুটো থাম্বনেলে ক্লিক করে আলাদা আলাদা করে দেখতে পারো। তো আমরা ওটাকে সেপারেট করেই রেখেছি। আর তোমাদের কমেন্ট আর ওটা আসা আসি কেমন লাগলো একটু জানিও, ঠিক আছে? চলো bye bye again from Dil Se Vlogging and see you in those videos.